বর্তমানে HMPV-র পর বার্ড ফ্লু নিয়ে আতঙ্ক বেড়েছে। আগে পাখিদের শরীরে এই রোগ হতো, কিন্তু তা এবার মানুষেরও হতে পারে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। অবশ্য সাম্প্রতিক বছরগুলোতে বার্ড ফ্লু ভাইরাস বেশ কয়েকবার মানুষের মধ্যে সংক্রামিত হয়েছে, যা পরবর্তীতে মারাত্মক পরিণতি ডেকে এনেছে। আজ জানব বার্ড ফ্লু কী, এটি মানুষের জন্য কতটা ভয়ঙ্কর এবং কিভাবে আমরা এ থেকে বাঁচতে পারি। চলুন বিস্তারিত জানা যাক। বার্ড ফ্লু বা avian influenza হল ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের এমন একটি ধরন যা প্রধানত পাখিদের মধ্যে সংক্রমণ ঘটায়। তবে কিছু স্ট্রেন, বিশেষ করে H5N1 এবং H7N9, মানুষের শরীরেও সংক্রামিত হতে পারে। এরপর আসে এই ভাইরাস কিভাবে ছড়ায়। সংক্রামিত পাখির সংস্পর্শে আসলে কিংবা সংক্রামিত পাখির মল, লালা বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এছাড়া অপরিষ্কার এবং দূষিত পরিবেশে থাকলে। তবে এখনও পর্যন্ত মানুষের মধ্যে একে অপরের মাধ্যমে সংক্রমণের হার খুবই কম। এরপর বার্ড ফ্লুর লক্ষণ। এটা সাধারণ ফ্লুরই মতো লক্ষণ দেখা যায়, যেমন জ্বর, কাশি, শ্বাসকষ্ট, শরীরে ব্যথা, বমি ও ডায়রিয়া, ফুসফুসের সংক্রমণ বা নিউমোনিয়া। তবে গুরুতর অবস্থায় এটি শ্বাসকষ্টজনিত জটিলতা, অঙ্গ বিকল হয়ে যাওয়া, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। এরপর বার্ড ফ্লু কতটা ভয়ঙ্কর? H5N1 স্ট্রেনের সংক্রমণের হার কম হলেও এটি মারাত্মক, কারণ আক্রান্তদের প্রায় 60% মৃত্যুবরণ করে। যদিও এখনও এটি সহজে মানুষ থেকে মানুষে ছড়ায়নি, তবে ভাইরাসের মিউটেশন বাড়লে এটি ভবিষ্যতে মহামারী সৃষ্টি করতে পারে। সবশেষে নিরাপদে থাকার জন্য আপনাকে যেগুলো করতে হবে: কখনোই কাঁচা মাংস ও ডিম খাবেন না, পাখির মল ও মৃত পাখি থেকে দূরে থাকুন, আক্রান্ত এলাকা এড়িয়ে চলুন, হাঁচি ও কাশির সময় মাস্ক ব্যবহার করুন। তবে সন্দেহজনক উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সুতরাং বার্ড ফ্লু এখনও মানুষের মধ্যে ব্যাপক হারে ছড়ায়নি, তবে ভবিষ্যতে ভয়াবহ আকার ধারণ করতে পারে। তার জন্য সতর্ক থাকা জরুরি। আপনি কি কখনো বার্ড ফ্লু নিয়ে ভেবেছেন? নিচে কমেন্টে জানান। সো সবসময় সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।